এর জন্য বলছি, নেশা ধরিও না, নেশা খাইও না, দুধ খাও, প্রতিদিন মধু খাও এক চামচ, শরীরের জন্য ফায়দা। একটু কালিজিরা খাও, শরীরের জন্য ফায়দা, উপকার। পানি খাও, খালি পেটে পানি খাও, শরীরের জন্য উপকার, ঠিক না? ন্যাচারাল খানা বেশি খান, ন্যাচারাল খানা, ন্যাচারাল খানা বুঝেন তো? যেমন এই যেমন আপনার কলা, এই যে কল, শাক সবজি, আমাদের দেশে যে আম, সিজনাল যে ফলগুলি ন্যাচারাল যেগুলি হয়, এই বিষমুক্ত, ফরমালিন মুক্ত, এগুলি বেশি খান, ফায়দা হবে। আর আমাদের দেশের মানুষগুলির অবস্থা হলো নিজেরাও কিছু করতে চায় না, খালি এই যুবকরা তোমরা নিজেরা একটা গাছ লাগাতে পারো না? হ্যাঁ, আমাদের দেশের মানুষের চরিত্র কি জানেন? মানুষের কাছে হাত পাতলে লজ্জা পায় না, কাজ করলে লজ্জা পায়। এত বড় গভেট আমাদের দেশের মানুষগুলি, আমি আশ্চর্য হয়ে যায় আমাদের দেশের মানুষগুলির অবস্থা দেখা। কাজ করলে লজ্জা পায়, কিন্তু হাত পাততে লজ্জা পায়। কি আজীব মানুষ, ভিক্ষা করতে লজ্জা পায় না, কাজ করতে লজ্জা পায়। আজীব এক ধরনের মানুষ। চুরি করতে লজ্জা পায় না, কাজ করতে লজ্জা পায়। ডাকাতি করতে লজ্জা পায় না, কাজ করতে লজ্জা পায় না। এ কোন ধরনের মানুষ আমি তো বুঝি না। ঘুষ খাইতে লজ্জা পায় না, কাজ করতে লজ্জা পায়। আহা, এ কোন জাতি আমরা? অথচ বিদেশে দেখবেন বড় বড় মানুষ, এই যে বারাক ওবামা, সে আমেরিকার প্রেসিডেন্ট। কোথার প্রেসিডেন্ট ছিল? আমেরিকার প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট যাওয়ার পরে জানেন সে কি করে? এক হোটেলে চাকরি করে। আমাদের দেশের যদি কেউ একটু চেয়ারম্যান হইতে পারে, চোদ্দ গোষ্ঠী আজীবনে কাজ করা লাগে না। আমাদের দেশে কোন রকমের যদি চেয়ারম্যান হয় আর এমপি যদি হইতে পারে, তাহলে তো খোদাই পরমাত্মা সব ওর মাথার মধ্যে পড়ছে। অথচ বারাক ওবামার মতো প্রেসিডেন্ট, আমেরিকান প্রেসিডেন্ট, সে প্রেসিডেন্ট যাওয়ার পরে কি করে ভাই? চাকরি করে। আপনি চিন্তা করতে পারছেন? আর এই আমাদের যুবকগুলি এক খালি পুষ দিয়ে ক্ষমতায়, জাহেল কোথাকার, সব জাহেল, সব জাহেল। যাই হোক, আমি সেটা বলতে চাই না। আমার কথা হলে এই কাজ করো, কাজে লজ্জা নাই, হাত পাতায় লজ্জা। কাজ করো। আমাদের দেশের যে যুবক এবং যে জনসংখ্যা, এর চেয়ে বড় রহমত বরকত কি আছে দুনিয়াতে কন্ত?
আমাদের দেশের মানুষগুলি কাজ করতে সারাদিন আড্ডা মারে, যেই দেন এই রাস্তার মধ্যে পোলাপান সব আড্ডা মারে, সব আড্ডা, সারাদিন মোবাইল, চব্বিশ ঘন্টা বেকার। কারণ তুমি যদি একটা কদু গাছ লাগাও, একটা কদু গাছ লাগাও, তাহলে বাংলাদেশে যদি এত কোটি কদুর প্রয়োজন, তুমি যদি একটা কদু সাপ্লাই দাও, তাহলে কি হইলো? কমপক্ষে একটা তো কথা বলেন না কেন?
অভাব পূরণ হলো।
এই মাথার মধ্যে থাকবে না কেন? এটা করবা না কেন? নেই, আমরা কাজ করতে চাই না। ছাদের মধ্যে ফাঁকা জায়গা, কেন গাছ লাগাও ছাদের মধ্যে? তোমার বাড়ির দরজায় একটা গাছ লাগাও, যেখানে খালি জায়গা পাও একটা গাছ লাগাও। দেশকে উপকার করো, জনগণকে উপকার করো। কিন্তু এই জনগণকে উপকার করার মেধা মাথার মধ্যে নাই, খালি গুন্ডামি, লুচ্চামি, বদমাশি, পকেট মারার, চুরি করার, ডাকাতি করার জ্ঞানে আমরা একেবারে আসমানে উঠে গেছি। আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। কোন এক বিষয়ের উপরও ব্যাপক আলোচনা করাও সম্ভব না। আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, খুব খেয়ালের সাথে কথাগুলি শোনা চাই। আমি মৌলিক কিছু দিনের ধারণা পেশ করব। পুরা দিন সম্পর্কে বোঝানো সম্ভব বলেন তো? শুধু নামাজ বা রোজা বা যে কোনো এক বিষয় সম্পর্কে আলোচনা করতে গেলে বহুত সময়ের প্রয়োজন, বহুত এলেমের প্রয়োজন। সময়ও নেই, এলেমও নেই, যেহেতু দুইটারই অভাব, কাজেই আলোচনা হবে খুবই সংক্ষিপ্ত। আমার তন ও মন, শরীর এবং মন একই জায়গায় রেখে বয়ান শোনার চেষ্টা করব। শরীর এখানে, মন বাড়িতে, কি ফায়দা হয় বলেন তো? আবার মন এখানে, শরীর বাড়িতে, তাতে লাভটা কি? এজন্য শরীর মন একই জায়গায় রেখে খুব খেয়ালের সাথে কিছু আলোচনা শুনি। আর আল্লাহর কাছে দোয়া করি, মাওলা হে, যেহেতু মাহফিলে নিয়ে আসছেন, হেদায়েতের মালা পরাইয়া না পরাইয়া কাউকে এখান থেকে বিদায় দিয়েন না। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের কেন সৃষ্টি করেছেন, এর কারণটা কি? আল্লাহ পাক আমাদের কেন সৃষ্টি করেছেন? আল্লাহ পাক নিজে জবাব দেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য।
কার ইবাদতের জন্য? ব্যাস, আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর মানুষ এবং জিনের সৃষ্টির উদ্দেশ্য তো বুঝতে পারছি ইবাদত, কিন্তু আসমান, জমিন, আকাশ, তারকা, সূর্য, চন্দ্র, পানি, বাতাস, হাজারো মাখলুকাত, গাছ, মাছ, পশু, এই যা কিছু দেখি এগুলি কেন সৃষ্টি করেছেন? আল্লাহ পাক নিজেই জবাব দেন, খুলিকা লাকুম মা ফিল আরদি জামিয়া, তোদের বাহিরে যা কিছু দেখো, তোদের বাহিরে যাহা কিছু দেখো সব তোদের গোলামের জন্য সৃষ্টি করেছে। আমাদেরকে সৃষ্টি করছেন কার গোলামের জন্য? আর অন্য মাখলুকাত কার জন্য? আমাদের জন্য। এখানে বিশাল একটা দর্শন। এই দর্শন যদি ঠিক থাকে তাহলে দেখবেন আপনার পথ চলতে খুবই সহজ হয়ে যাবে। সব আমাদের গোলাম, আমরা কার গোলাম? দেখেন তো আল্লাহ পাকের কথা ঠিক কি ঠিক না, একটু গভীরভাবে চিন্তা করেন। ধরে নেন গোটা দুনিয়ার মধ্যে একজন মানুষও নেই, হ্যাঁ, গোটা দুনিয়ায় একজন মানুষও ধরে নেন, দেখেন তো সূর্যের কোনো ক্ষতি হবে কিনা, চন্দ্রের, ভালো মতো বুঝিয়া জবাব দিয়েন, তারকার, আসমানের, বাতাসের, পানির, গাছের, মাছের, জানোয়ারের, গোটা দুনিয়ার মধ্যে একজন মানুষও না থাকলে কোনো মাখলুকাতের কোনো কোনো সমস্যা নেই। কিন্তু দেখেন তো অন্য মাখলুকাত না থাকলে মানুষের ক্ষতি হবে কি হবে না? ধরে নেন যদি বাতাস না থাকে, হ্যাঁ, কেদ্দারি, বাদশাহী, রাজত্ব মুহূর্তের মধ্যে।
ক্ষতি হবে।
দেখেন নাই করোনার কালীন কোভিডের সময় এক সিলিন্ডার অক্সিজেনের জন্য কত মানুষ মারা গেছে, শ্বাস নিতে পারে না, বাতাস আছে কিন্তু কাজ করে না, নাক। মাওলাকে চেনো না, চেনার চেষ্টা করে সারাদিন তো দুনিয়ার কাজেই ব্যস্ত, সারাদিন দুনিয়া দুনিয়া দুনিয়া, মাথার মধ্যে দুনিয়া এমন ভাবে ঢুকাইছি এর থেকে বেরিয়ে হতে পারি না। দেখেন কোভিডের সময় এক সিলিন্ডার শরীর এই অক্সিজেন সাতশো, আটশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়েছে ছোট্ট একটা অক্সিজেন সিলিন্ডার।
অথচ তুমি জন্ম হওয়ার পর থেকে আজ পর্যন্ত কত অক্সিজেন খরচ করছো, অথচ মাওলায় কি দিয়েছে এই গাদাগুলি বিশ্বাসই করে না, বলে কি সে নিয়ামত আল্লাহকে দিচ্ছে। অনেক গরিব রিক্সাওয়ালা ঠেলাওয়ালা তারা বলে আল্লাহ পাক কি নিয়ামত আমাদেরকে দিচ্ছে। ওরে বেয়াকুব, জন্ম হওয়ার পর থেকে আজ পর্যন্ত যতগুলি অক্সিজেন মাওলার ব্যবহার করছো, আর তোর কার্বন ডাই অক্সাইড এই গাছগুলি যা ব্যবহার করছে শুধু এর দাম দে, এ তো তো কারবার শেষ, তোমার সবকিছু শেষ হয়ে যাবে। গোটা দুনিয়ার মধ্যে একজন মানুষও না থাকলে বাতাসের কোনো ক্ষতি, পানির কোনো, মাছের কোনো কোনো ক্ষতি নেই, কিন্তু পানি না থাকলে পানির অপর নাম কারবার শেষ, একজনও বাঁচবে না। ধরে নেন আমরা কি বলি, ডায়াবেটিস রোগের চিকিৎসা আবিষ্কার হয়েছে। আবিষ্কার এবং সৃষ্টির মধ্যে পার্থক্যটা কি একটু গভীরে জানতো। আবিষ্কার এবং সৃষ্টির মধ্যে পার্থক্যটা কি? দুধের মধ্যে vitamin D A to Z সব ভিটামিন আছে, আছে কি নাই? দুধের মধ্যে এ টু জেড সব ভিটামিন আছে, কোনোটার মাত্রা বেশি কোনোটার কম, কিন্তু সব কিছু আছে। এর জন্য দেখবেন একজন মানুষ বাঁচার জন্য যদি কেউ শুধু দুধ খায় তাহলে বাঁচার জন্য যথেষ্ট। আড়াই বছর পর্যন্ত একটা সন্তান কি খায়? বাঁচে কি মরে? অন্য কিছু খায় না, তাই বাঁচবে কিভাবে? একটা মানুষের জন্য যত ভিটামিন ক্যালসিয়ামের প্রয়োজন সব দুধের মধ্যে আছে। এর জন্য দুধ জান্নাতি খানা, দুধ খুব দামি খানা, ঠিক না? তোমরা মদ না খেয়ে দুধ খেয়েও ফায়দা হবে। বেয়াকুবগুলি দুধ খায় না মদ খায়, বেয়াকুব কোথাকার। দুধ খায় না ফ্যান্সি ডিল খায়, দুধ খায় না গাঁজা খায়, বেয়াকুব কোথাকার। খসেরাত দুনিয়াওয়ালা আখের। আমি অনেক কি বলি, ভাই তুমি নেশা করতেছে কেন? নেশা তো তোমার কাছে আসে নাই, তুমি তো নেশার কাছে গেছো। কোনো মদ কি তোমার কাছে আসছে না, মদের কাছে তুমি গেছো। গাঁজা কি তোমার মুখে আসছে না, তুমি গাঁজার কাছে গেছো। ফেন্সিডিল কি তোমার মুখে আসছে না, তুমি ফেন্সিডিলের কাছে গেছো। তো তুমি ইচ্ছা করিয়া যাও কেন? ইচ্ছা করিয়া ধরো কেন? এই কাজটা করো কেন? তুমি ইচ্ছা করিয়া নেশাগ্রস্ত হও, নিজেও ধ্বংস হও, পরিবারকে ধ্বংসগ্রস্ত করো, এই জাতিকে তুমি ধ্বংস করছো। একটা মানুষকে খুন করলে যে ক্ষতি না হয়, একটা মানুষকে নেশাগ্রস্ত করলে তার চেয়ে হাজার গুণ বেশি ক্ষতি হয়। একটা মানুষ খুন হয়ে গেছে বা শেষ, ও শেষ, কিন্তু একটা মানুষকে যদি নেশাগ্রস্ত করো, ও নিজে শেষ, ওর স্ত্রী, ছেলে, মেয়ে, বাবা, মা, পরিবার, দেশ সব শেষ। এর জন্য দেখবেন আমাদের দেশে অন্য কিছু বেশি পাওয়া না গেলেও নেশা দ্রব্য সবচেয়ে বেশি পাওয়া যায়। মনে হয় যেন স্টেজের নিচেও নেশা। এটা পরিকল্পিতভাবে, এটা পরিকল্পিতভাবে, আপনি ভাবিয়েন না এটা পরিকল্পিত না। একটা জাতিকে ধ্বংস করার জন্য নেশা ধরাই দিলে যথেষ্ট, আর কিচ্ছু লাগবে না। এই যে ঐশী বাবাকে হত্যা করছে, মাকে হত্যা করছে, হাজারো নেশাগ্রস্ত মানুষ মায়ের বুকের মধ্যে ছুরি চালাইছে, বাপকে হত্যা করছে, একজন দুইজন না। তার মানে নেশা ধরবা সব শেষ। এর পরিকল্পিতভাবে সব জায়গায় নেশা, সব জায়গায় নেশা, নেশা আর নেশা। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। এক তো হারাম আর এই জাতি ধ্বংস, এক তো হারাম আর জাতি ধ্বংস। এর জন্য বলছি নেশা ধরিও না, নেশা খাইও না, দুধ খাও, প্রতিদিন মধু খাও এক চামচ, শরীরের জন্য ফায়দা। একটু কালিজিরা খাও, শরীরের জন্য ফায়দা, উপকার। পানি খাও, খালি পেটে পানি খাও, শরীরের জন্য উপকার, ঠিক না? ন্যাচারাল খানা বেশি খান, ন্যাচারাল খানা, ন্যাচারাল খানা বুঝেন তো? যেমন এই যেমন আপনার কলা, এই যে কল, শাক সবজি, আমাদের দেশে যে আম, সিজনাল যে ফলগুলি ন্যাচারাল যেগুলি হয়, এই বিষমুক্ত, ফরমালিন মুক্ত, এগুলি বেশি খান, ফায়দা হবে। আর আমাদের দেশের মানুষগুলির অবস্থা হলো নিজেরাও কিছু করতে চায় না, খালি এই যুবকরা তোমরা নিজেরা একটা গাছ লাগাতে পারো না। হ্যাঁ, আমাদের দেশের মানুষের চরিত্র কি জানেন? মানুষের কাছে হাত পাতলে লজ্জা পায় না, কাজ করলে লজ্জা পায়। এত বড় গভেট আমাদের দেশে মানুষগুলি, আমি আশ্চর্য হয়ে যায় আমাদের দেশে মানুষগুলির অবস্থা দেখা। কাজ করলে লজ্জা পায়, কিন্তু হাত পাততে লজ্জা পায়। কি আজীব মানুষ, ভিক্ষা করতে লজ্জা পায় না, কাজ করতে লজ্জা পায়। আজীব এক ধরনের মানুষ। চুরি করতে লজ্জা পায় না, কাজ করতে লজ্জা পায়। ডাকাতি করতে লজ্জা পায় না, কাজ করতে লজ্জা পায় না। এ কোন ধরনের মানুষ আমি তো বুঝি না। ঘুষ খাইতে লজ্জা পায় না, কাজ করতে লজ্জা পায়। আহা, এ কোন জাতি আমরা? অথচ বিদেশে দেখবেন বড় বড় মানুষ, এই যে বারাক ওবামা, সে আমেরিকার প্রেসিডেন্ট। কোথার প্রেসিডেন্ট ছিল? আমেরিকার প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট যাওয়ার পরে জানেন সে কি করে? এক হোটেলে চাকরি করে। আমাদের দেশের যদি কেউ একটু চেয়ারম্যান হইতে পারে, চোদ্দ গোষ্ঠী আজীবনে কাজ করা লাগে না।
আমাদের দেশে কোন রকমের যদি চেয়ারম্যান হয় আর এমপি যদি হইতে পারে, তাহলে তো খোদাই পরমাত্মা সব ওর মাথার মধ্যে পড়ছে। অথচ বারাক ওবামার মতো প্রেসিডেন্ট, আমেরিকান প্রেসিডেন্ট, সে প্রেসিডেন্ট যাওয়ার পরে কি করে ভাই? চাকরি করে। আপনি চিন্তা করতে পারছেন? আর এই আমাদের যুবকগুলি এক খালি পুশ দিয়ে ক্ষমতায়, জাহেল কোথাকার, সব জাহেল, সব জাহেল। যাই হোক, আমি সেটা বলতে চাই না। আমার কথা হলে এই কাজ করো, কাজে লজ্জা নাই, হাত পাতায় লজ্জা। কাজ করো। আমাদের দেশের যে যুবক এবং যে জনসংখ্যা, এর চেয়ে বড় রহমত বরকত কি আছে দুনিয়াতে কন্ত? আমাদের দেশের মানুষগুলি কাজ করতে সারাদিন আড্ডা মারে, যেই ধান রাস্তার মধ্যে পোলাপান সব আড্ডা মারে, সব আড্ডা, সারাদিন মোবাইল, চব্বিশ ঘন্টা বেকার। কারণ তুমি যদি একটা কদু গাছ লাগাও, একটা কদু গাছ লাগাও, তাহলে বাংলাদেশে যদি এত কোটি কদুর প্রয়োজন, তুমি যদি একটা কদু সাপ্লাই দাও, তাহলে কি হইলো? কমপক্ষে একটা তো কথা বলেন না কেন? এই মাথার মধ্যে থাকবে না কেন? এ করবা না কেন? নেই, আমরা কাজ করতে চাই না। ছাদের মধ্যে ফাঁকা জায়গা, কেন গাছ লাগাও ছাদের মধ্যে? তোমার বাড়ির দরজায় একটা গাছ লাগাও, যেখানেই খালি জায়গা পাও একটা গাছ লাগাও। দেশকে উপকার করো, জনগণকে উপকার করো। কিন্তু এই জনগণকে উপকার করার মেধা মাথার মধ্যে নাই, খালি গুন্ডামি, লুচ্চামি, বদমাশি, পকেট মারার, চুরি করার, ডাকাতি করার জ্ঞানে আমরা একেবারে আসমানে উঠে গেছি। এটা করিও না বাবা, খসেরাত দুনিয়া ওয়াল আখিরা। তুমি জানো পরের মাল খাইলে কি হয়? ইজা ওয়াকাত লুকমাতুন মিনাল হারামি ফি বাতনি ইবনে আদম লাআনাহু কুল্লু মালাকিন ফিস সামাই ওয়াল আরদ মা দামাত তিলকাল লুকমাতু ফি বাতনিহি ওয়া ইন মাতা আলা তিলকাল হালাত ফামাওয়াহু জাহান্নাম। কারোর পেটের মধ্যে এক লোকমা হারাম ঢোকে, তাহলে আসমান জমিনের সমস্ত ফেরেশতারা তাহলে লানত বর্ষণ করতে থাকে যতক্ষণ পর্যন্ত হারাম তার পেটের মধ্যে অবস্থান করে। যদি অবস্থায় মারা যায় বা মাওয়াহু জাহান্নাম, ডাইরেক্ট, একেবারে সোজাসুজি, দরবেশি দিয়ে কাজ হবে না। আমি বিশ্বাসই করতে পারি না কতজন মুসল্লি জান্নাতে যায়। মুসলিমের মধ্যে হাদিস আসছে, এক সাহাবী নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়বেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশের মানুষের ভক্তি শ্রদ্ধা নবীকে যায় না, কিভাবে তাকে ভক্তি করতে হয়, শ্রদ্ধা করতে হয়, এসকে নবী কি তাও জানে না। আমাদের দেশের নবীর মোহাব্বত ওয়ালের মধ্যে আশেক রসুল, আমাদের দেশের নবীর মোহাব্বত পোস্টারের মধ্যে, আমার দেশের নবীর মোহাব্বত মুখের মধ্যে, কিন্তু কাজের মধ্যে আমলের মধ্যে সবই দুই নাম্বারই মিয়া।
মুসলিমের মধ্যে রবায়ত আসছে, এক সাহাবী পড়ছে, ইয়া নবী আল্লাহ, কোন ব্যক্তি আল্লাহর রাস্তায় গলা কাটায়া দেয়, শহীদ হয়ে যায়, তার সমস্ত গুনার অবস্থা কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তার সমস্ত গুনাহ মাফ, সমস্ত গুনাহ। কিছুক্ষণ পরে বললেন, এই আমি না এইমাত্র কি বললাম, এইমাত্র কি বললাম? তাহলে বলছে তো ইয়া নবী আল্লাহ, কোন ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হলে তার সমস্ত গুনাহ মাফ। বলে এইমাত্র আমার কাছে জিবরাইল আসছে, আমাকে বলছে ইল্লা হক্কুল ইবাদ, ইল্লা হক্কুল ইবাদ, ইল্লা হক্কুল ইবাদ। যদি হক্কুল ইবাদ কারোর জিম্মায় থাকে, আল্লাহর রাস্তায় গলা কাটাইয়া দিল। এখন দেখেন তো কয়জন জান্নাতে গেছেন, এখানে বসে দেখেন তো, আরে সব জান্নাতি হয়েছে রে, সব জান্নাত, সব জান্নাত। এই ভণ্ডরা এই বয়ান করে না। ভণ্ডরা কি করে জানেন? তুমি সুদ খাও, ঘুষ খাও, চুরি করো, ডাকাতি করো, আমারে নজরানা দাও, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাবো। এর জন্য যত হারামখোর বড় লোক দেখবেন সব ভণ্ডদের কাছে আছে, হক্কানি আল্লাহ আল্লাহদের কাছে ধারে কাছেও যায় না। কেন সুদের বয়ান করে, হারামের বয়ান করে, কোনো হুজুর এর মধ্যে আমরা নাই, আমরা জান্নাতে যাইতে চাই। তোমার ভণ্ড বাবার কোনো জান্নাত থাকলে সেই জান্নাতে যায়, কিন্তু আল্লাহর জান্নাতে যাওয়া লাগবে না। যাই হোক, কথা অন্যদিকে গেছে। এটা আমার যুবক বাবাদেরকে বলবো, কাজ করো, কাজে লজ্জা নাই, কাজ করো, বিশ্বাস করো অথবা নাই করো, আমি যে কোনো কাজ করতে পারি, এতে আমার কোনো লজ্জা লাগে না। আমি তো চরমোনাইয়ের ময়দানে রীতিমতো একেবারে এই সফরে নামার আগ পর্যন্ত আমি চরমোনাইয়ের ময়দানে যত মাইক, লাইট, পানির দায়িত্বে আমি থাকতাম, হেড অফ the department. যারা চরমোনাই মুরিদ দেখছেন, আমি তো সারাদিন চঙ্গা বাইতাম চরমোনাই ময়দানে। খেদমতে খোদা মেলে, এবাদতে জান্নাত মিলে। আমাদের দেশের ছেলেরা খেদমত করে না, খেদমত করতে যায় না। খেদমত সবচেয়ে দামি, খেদমত করতে হয়। এখনো বাড়িতে গেলে কত কাজ করি, বিশ্বাস করবেন অথবা নাই করবেন, আব্বাজান বাড়িতে যাওয়ার আগে আমরা সমস্ত বাথরুম পরিষ্কার করার চেষ্টা করতাম, কারণ আব্বা রহম আব্বাজান রহমতুল্লাহ গিয়েই তিনি বাথরুমগুলি পরিষ্কার করতেন। আমি গেলাম চাঁদপুর, আমাদের এক ইসলামী আন্দোলন অফিসে, তাই বাথরুমে ঢুকলাম। আমি ঢুকে বললাম, তোমাদের দ্বারা ইসলাম হুকুমত হবে না, তোমাদের দ্বারা ইসলামী হুকুমত হবে না। বলে কে কে হুজুর কি হয়েছে? আমি বলি, যাদের বাথরুম পরিষ্কার করতে পারো না তারা এই দেশকে সাফ করবা, এই দেশকে পরিষ্কার করবা।
যারা নিজেদের বাথরুমের আবর্জনা দূর করতে পারো না, তারা এই দেশের আবর্জনা দূর করবা? আম আদমি পার্টি কেজরিওয়ালের, যে দিল্লিতে ক্ষমতায় গেছে, কেজরিওয়াল, আম আদমি পার্টির কেজরিওয়ালের নির্বাচনী মার্কা কি জানেন নাকি? ঝাড়ু। ধন্যবাদ, হয়তো হুঁশ আছে। ঝাঁটা ঝাড়ু। কেন সে ঝাড়ু নেছে কেন? তাহলে ঝাড়ু দিয়ে যেরকম ময়লা পরিষ্কার করে, আমি এই ঝাড়ু দিয়ে দেশের ময়লা পরিষ্কার করব। এজন্য তার মার্কা হলো ঝাঁটা, ঝাড়ু। পরিষ্কার করো দেশ, রাস্তা পরিষ্কার করো, নিজের কলব পরিষ্কার করো, ঘরটাকে পরিষ্কার করো, আখলাকি হও। বেঈমানরা কি বলে? মুসলমানরা দেশ দখল করছে তলোয়ারের মাধ্যমে। এই গবেটটা জানি না মুসলমানের ইতিহাসটা কি। সাতশো বারো ইসাই সালে মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি পাঁচ হাজার সৈন্য নিয়ে ম্যাকারনের পথ ধরে রাজা দাহিরের এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে প্রথম সিন্ধু প্রদেশে কলেমার ঝান্ডা উড্ডয়ন করেছেন। রাজা দাহিরের সৈন্য ছিল কত? এক লক্ষ। আর মোহাম্মদ বিন কাসিমের সৈন্য সংখ্যা ছিল মাত্র পাঁচ হাজার। জানেন কেন তিনি এদেশে আসছিলেন? জানেন? রাজা দহিরের রাজা দাহিরের জলদস্যু কর্তৃক একটা মুসলিম মেয়ে অপমানিত হয়েছিল, অপদস্থ হয়েছিল, লাঞ্ছিত হয়েছিল। ওই মুসলিম মেয়ে ইরাকে গিয়ে, কোথায় সিন্ধু আর কোথায় ইরাক, সে ইরাকে গিয়ে হাজ্জাজ বিন ইউসুফের কাছে নালিশ দিছে, মুসলিম ভ্রাতারা, মুসলিম ভাইরা জেন্দা থাকতে একজন মুসলিম মেয়ে যদি অপদস্থ হয়, লাঞ্ছিত হয়, তাহলে মুসলিম মেয়েদের, মুসলিম ভ্রাতাদের, এই মুসলিম ভাইদের বেঁচে থাকার চেয়ে মারা যাওয়া ভালো। হাজ্জাজ বিন ইউসুফের কাছে তখন যথেষ্ট সৈন্য ছিল না, বিভিন্ন দিকে যুদ্ধ চলতেছিল। মোহাম্মদ বিন কাসিম হল হাজ্জাজ বিন ইউসুফের ভাতিজা এবং জামাতা, বয়স মাত্র সতেরো। আজকে আমাদের দেশে সতেরো বছর বয়সের সন্তানেরা ঘুম থেকে জাগ্রত হয় না। আমাদের দেশে সতেরো বছর বয়সের সন্তানেরা দাবি করে এখনো ছোট্ট, রোজা রাখে না, এখনো মসজিদে যায় না। বিয়াকুব। চন্দন গাছের জন্ম চন্দন হয়, সেগুন গাছের জন্ম সেগুন হয়, মুক্তার জন্ম মুক্তাই হয়, স্বর্ণের জন্ম স্বর্ণই হয়। মুসলমানের সন্তান মুসলমান হিসেবে জন্মগ্রহণ করে।
তুমি তো মুসলমানের সন্তান না, তুমি হলো ভেজালের সন্তান। তোমার বয়স সতেরো আর তুমি বলতেছো এখন নামাজ পড়বে কি, বাচ্চা ছোট। অথচ মোহাম্মদ বিন কাসিম মাত্র সতেরো বছর একটা যুবক, এই ছেলেদের মতো, মানে বাচ্চাদের মতো একটা বাচ্চা, সতেরো বছর বয়স, হ্যাঁ, সৈন্য নাই, নিজে গাছ করছে, নিজে গাছ করে কিছু সৈন্য জোগাইছে, বড় বড় বীর সৈন্যরা সব জায়গায় চলে গেছে, সৈন্য নাই। ওই ছোট ফাটো হাবি যাবি বোঝেন না, ব্রাকের থেকে সব যে চলিয়া যায়, তাই থাকেটা কি? এরকম মোটামুটি কোন রকমের সংগ্রহ করে মাত্র পাঁচ হাজার সৈন্য নিয়া এক মুসলিম মেয়ের অপমানের, অপদস্থের প্রতিশোধ নেওয়ার জন্য কোথার থেকে হাজির হয়ে গেছে? ইরাক থেকে। অথচ আমাদের দেশে হাজারো মুসলিম মেয়েরা লাঞ্ছিত হয়, অপমানিত হয়, তোমার আমার ভুরু কুসকায় না। আসলে তো মোমেন হতে পারিনি, সমস্যা এখানে। আল মুমিনু কারজুল ওয়াহিদ ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লু। যাই হোক, মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ আলাইহি আসছেন সাতশো বারো ইসাই সালে। এর আগেও হাজারো মুসলিম পীরেরা, হাজারো মুসলিম বুজুর্গরা মোহাম্মদ বিন কাসিম রহমতুল্লাহ যুদ্ধ করার আগে এই কলেমার দাওয়াত বাংলাদেশের বিভিন্ন জায়গায় পৌঁছায় দিচ্ছে, ভারতের বিভিন্ন জায়গায় পৌঁছায় দিছে। প্রথম কলেমার দাওয়াত তলোয়ার নিয়ে কেউ আসে নাই, বরং ইমানের জজবা নিয়ে আসছে। কাজে বাংলাদেশে, পাক ভারত উপমহাদেশে প্রথম ইসলামের বিজয়, ইসলামের দাওয়াত তলোয়ারের মাধ্যমে হয়নি, আখলাকের মাধ্যমে হয়েছে, আদর্শ এবং চরিত্রের মাধ্যমে হয়েছে, ইমানের কুওয়াতে হয়েছে, ইমানের শক্তিতে হয়েছে। তুমি কি দেখো নাই হযরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির একার হাতে প্রায় এক কোটি হিন্দু মুসলমান হয়েছে। কই তিনি তো তলোয়ার ব্যবহার করেন নাই, তিনি তলোয়ার ব্যবহার করেন নাই। তা তুমি কিভাবে বুঝলে ইসলাম শুধু প্রচার হয়েছে তলোয়ারের ভিত্তিতে? তোমার ইতিহাস জানা নেই। এদেশে ইসলাম প্রচার হয়েছে পীর ফকিরদের, বুজুর্গানের দ্বীনের দাওয়াতের ভিত্তিতে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আমি যেটা বলতেছিলাম, যুবকরা আখলাকি হও, চরিত্রবান হও, কাজ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যাহা কিছু তৈয়ার করেছে সব তোমাদের গোলামের জন্য, আমাদের গোলামের জন্য। আর আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করছেন কার গোলামের জন্য? মাশাআল্লাহ। সূর্য আমাদের গোলামি করে কি করে না? কোন সূর্যকে বলছে কোন ফাইয়া কোন, আজও চলতেছে। চন্দ্রকে যেইভাবে আদেশ করছে আজও চন্দ্র চলতেছে। তারকাকে যেইভাবে আদেশ করছে আজও তারকা সেইভাবে। আসমানকে যেইভাবে আদেশ করছে, পানিকে যেইভাবে বলছে জারি হ, আজও।
ও কোনোদিন আমার গোলামিতে, আমাদের গোলামিতে কোনো অবস্থাতে বেইমানি করে নেই, নাফরমানি করে নেই। অথচ আল্লাহ পাক তোমাকে আমাকে বানাইছে মাওলার গোলামির জন্য। সেই মাওলার গোলামি করতে কত যে নাফরমানি করলাম, শেষ নাই, কোনো সীমা নেই।